প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে ঈদের নামাজ, ঈদের নামাজ আমাদের তো আছে, ঈদুল ফিতরের দিন কিছু কিছু কাজ আছে, আমরা ইনশাল্লাহ সেইগুলো করব। ঈদের চাঁদ দেখার সাথে সাথে আমরা সদকাতুল ফিতর এইগুলো আমরা মালের মাধ্যমে, খাদ্যের মাধ্যমে পরিশোধ করে দিব, খুঁজে খুঁজে বের করে করে তাদেরকে দিয়ে দিব। তারপরে ভোর সকালে উঠব, উঠে ফজরের নামাজটা জামায়াতের সহিত আদায় করব। বলেন আমিন। যারা আমিন বলেছে তারা ইনশাল্লাহ ফজরের নামাজ ঈদের দিন জামায়াতের সহিত আদায় করব। তারপরে কি করব? উজু তো আছেই, উজু করব, গোসল করব, সুন্দর জামা কাপড় পরিধান করব, আতর সুরমা খুশবু ব্যবহার করব, মিষ্টি মুখ করে। আল্লাহ রাসূল বলেছেন খেজুর দিয়ে, খেজুর একটা মিষ্টি জিনিস, খেজুর অথবা আমাদের দেশের প্রচলিত যে মিষ্টি জিনিস আছে এটা মুখে দিয়ে আমরা তাকবীর বলতে বলতে এক পাশ দিয়ে আমরা ঈদগাহে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে এক রাস্তা দিয়ে যাব এবং আমরা যদি রাস্তা আরেকটা না থাকে তাহলে এক পাশ দিয়ে যাব এবং আর এক পাশ দিয়ে আমরা ইনশাল্লাহ চলে আসব। ঈদের মাঠে যেয়ে আমরা কি করব? ঈদের নামাজের পরে আমরা কুলাকুলি করব। বুঝতে পারছেন? সব ভেদাভেদ ভুলে যেয়ে যাদের আর ঈদের নামাজ পড়ার আগে আমরা সকলকে ক্ষমা করে দিব। সকলকে কি করে দেব? ক্ষমা করে দিব। যাদের ভুল ভ্রান্তি আছে, অনেকে আছে বাপের সাথে ছেলের মিল নেই, অনেকে আছে ভাইয়ের সাথে ভাইয়ের মিল নেই, কি আছে কিনা? আমরা ইনশাল্লাহ নিজ গুণে ভাই দুনিয়া কিছু দিনের জন্য না, অল্প সময়ের জন্য আমরা বাপ ছেলেকে মাফ করে দিব, ছেলে বাপকে মাফ করে দিব, ভাই ভাইকে মাফ করে দিব, বন্ধু বন্ধুকে মাফ করে দিয়ে আমরা ঈদের মাঠে ইনশাল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়ে নিষ্পাপ হয়ে বাড়ি এসে কবর জিয়ারত করে আমরা ইনশাল্লাহ মাহে রমজানের প্রস্তুতি শেষ হয়ে শাওয়ালের প্রস্তুতি নেব। বলেন আমিন। প্রিয় আল্লাহর বান্দারা, ঈদের মাঠে যারা রোজা রাখলো, যারা ইফতারি করলো, আল্লাহ তাআলার পথে চললো, তাদের সামনের কাতারে জায়গা হয় না। বুঝতে পারছেন? জায়গা হয় কাদের? মোটামুটি একেবারে যারা কলকাতাতে মার্কেট করে আসছে, ঢাকার থেকে পাঞ্জাবি আর কলকাতার থেকে জুতো, বিভিন্ন সানগ্লাস সুবিধা এসে তারা আগে চলে যায়। আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য ঈদের নামাজ না। সহিহ হাদিস আছে। কেউ বিরাট কেউ কষ্ট পাইলে আমার কিছু করার নাই, ঈদের নামাজ তাদের জন্য আল্লাহ তো উপহার দিতে চেয়েছে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার আর রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজে হাতে দেব, ঈদের মাঠে দেবে। কাদের জন্য? যারা রোজা রাখছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, তাহলে ঈদের মাঠে আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে দোয়া চাবো যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়, আমাদের পরিবারকে মাফ করে দেয়। বলেন আমিন।